নতুন বাড়ি বলে কথা, বলুন তো কিছু না কিনলে হয়? তো আমার নতুন বাড়ি একটু একটু করে সাজাচ্ছি, তো একটু একটু করে জিনিসপত্র কিনতেছি। তো হঠাৎ করে চলে আসলাম আমরা মার্কেটে। তো মার্কেটে এসে কিছু কেনাকাটা করব আমার নতুন ঘরের জন্য। তো কি কেনাকাটা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন রাইসা সিপায়াত লেবুর শরবত খাচ্ছে, প্রচণ্ড গরম গরম হচ্ছে, ওরা লেবুর শরবত খাচ্ছে। আর আপনাদের ভাইয়াও একটা নিয়ে নিল।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা এখন হচ্ছে সকাল সাতটা বাজে, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো সারাদিন কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে আমরা মার্কেটে যাব, আমার নতুন ঘরের জন্য কিছু জিনিসপত্র কিনতে যাব। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখুন। তো চল।
তো দেখেন এখন হচ্ছে আমি প্রথমে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো রাতে যে যে খাবার খেয়ে বাসি থালা বাসন ছিল সেইগুলো হচ্ছে গুছিয়ে রাইখে দিই। সকালবেলা হচ্ছে আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি ঘর ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে নিই। নাহলে এই দুইটা কাজ না করলে আমার সারা দিনটাই যেন কেমনে যায় নিজেই বুঝতে পারি না। তো দেখেন সব থালা বাসনগুলো ধুয়ে নিলাম। তারপর হচ্ছে এখন আমি এখানে ঝাড়ু দিয়ে নিব। এখানে হচ্ছে পাকা জায়গা তো পানি ফেলছে, এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখানে আমি প্রতিদিন এখানে বসে থালা বাসন ধুই, কারণ এই পাকা জায়গা ধুইতে ভালো লাগে, বালুর ভিতরে আমার যাইতে মন চায় না। তো দেখেন তারপর হচ্ছে আমি ফুল গাছে পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ আর দুইটা ফুল গাছ, গোলাপ ফুল গাছ, আর হচ্ছে যে জবা ফুল গাছ আর কি লাগাইছি, মোরগ ফুল গাছও আছে। তো পানি দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে চলে আসছি রান্না করতে। তো আমি হচ্ছে আজকে রান্না করব শুধু মুরগির মাংস আর হচ্ছে ভাত। আর গতকালকে রাত্রে ফ্রিজে ডাল ছিল, ডাল রান্না করছিলাম, সেই ডালগুলো পুরো ধরা রয়েছে, কেউ ডাউল দিয়ে ভাত খায়নি। তো সেই ডাউল রয়েছে, ডাউল গরম করব। আর এদিকে হচ্ছে এই যে মুরগির মাংসটুকু রান্না করে নিব। আর অল্প করেই রান্না করতেছি আজকে, আমি পাতিলি মুরগির মাংস রান্না করতেছি, অন্যদিন তো কড়াইতে রান্না করি। তো পাতিলেও রান্না করতে অনেক অনেক ভালো লাগে। তো দেখেন আলু আর হচ্ছে মাংসগুলো একসাথেই দিয়ে দিলাম মশলার ভিতর। তো ভালো করে একটু কষাই নিয়ে তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। তো বন্ধুরা দেখেন মাংসটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব, ঝোলের পানি। তো পানি একটু বেশি দিব, কারণ হচ্ছে পাতলা পাতলা ঝোল রানবো, কারণ বেশি ঘন তরকারি খাওয়া ঠিক না, তো পাতলা তরকারি ভালো। আর যেহেতু অল্প মাংস এই জন্য একটু ঝোলটা বেশি রাখবো। এই আলুও দিছি, তিনটা থেকে চারটা আলু দিছি। তো দেখেন পানি দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে একটু ঢেকে দিলাম। তো বন্ধুরা দেখেন অবশেষে আমার তরকারি রান্না হয়ে গেছে। কেমন হয়েছে রান্না অবশ্যই বলবেন। তো বন্ধুরা এখন হচ্ছে বিকাল চারটা বাজে, এখন আমরা চলে আসলাম মার্কেটে। তো মার্কেটে কি কি কেনাকাটা করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন দেখুন।
তো বন্ধুরা দেখেন অবশেষে আমরা দোকানে চলে আসলাম। তো এখান থেকে হচ্ছে আমি এই যে সিট কাপড় কিনতেছি, এটা হচ্ছে পাতলা সিট জর্জেটের মতন আর কি। তো এটা দিয়ে হচ্ছে আমি চান দোয়া বানাবো, ঘরের যে উপরে সিলিংয়ের যে কাজ করে চান দোয়া সেটা আর কি করব। তো এটা কেনা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বাড়ির দিক। তো হঠাৎ করে রাস্তায় শরবত বেচতে দেখছে সিপায়াত রাইসা, তো বলতেছে আব্বু অনেকটা গরম লাগছে, একটু শরবত খাই ঠান্ডা ঠান্ডা। তো তারা তিনজন নিয়ে নিছে লেবুর শরবত তিন গ্লাস, এক এক গ্লাস আছে দশ টাকা করে। তো এদিকে চলে আসছি, শরবত খাওয়ার পরে চলে আসছি ব্রিজের উপর। তো এখান থেকে হচ্ছে ঝালমুড়ি খাবো। আমি বলছি আমি ঝালমুড়ি খাবো, আমি অন্য কোনো কিছু খাবো না। তো এই যে চলে আসছি আমরা ঝালমুড়ি খাচ্ছি। আর এদিকে হচ্ছে সিপায়াত একটা এই রোল নাকি বলে এটা খাবে, তো সিপায়াতকে একটা কিনে দেওয়া হয়েছে। তো এদিকে হচ্ছে ঝালমুড়ি নিয়ে নিলাম। চাচাকে বললাম চাচা তিনটা ঝালমুড়ি দেন, কারণ রাইসা আমি আর রাইসার বাবা তিনজনে তিনটা ঝালমুড়ি নিলাম। আর ঝালমুড়িতে হচ্ছে এত পরিমাণ ঝাল দিছে, আমি তো পুরো ঝালেতে শেষ। এমনিও এত পরিমাণ গরম, তারপরে আবার যে ঝাল। আর সিপায়াত হচ্ছে ওই লাঠির রোল খাচ্ছে বসে বসে, ব্রিজের ও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর রোল খাচ্ছে। আর দেখেন ভিউটা কত সুন্দর লাগতেছে, রাতের লাইটিং আলো অনেক ভালো লাগতেছে। আর রাইসা হচ্ছে আমাকে দেখায় দেখায় খাচ্ছে, বলে আম্মু দেখো কি ঝাল খাচ্ছি, আমি অনেক ঝাল খেতে পারি। তো দেখেন অবশেষে ঝালমুড়ি খাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। তো এই যে এখন চলে যাচ্ছি আমরা গাড়ির কাছে। তো বন্ধুরা দেখেন অবশেষে আমরা গাড়ির কাছে চলে আসছি। আর চলে আসার পর রাইসা আবার নতুন করে একটা বায়না ধরতেছে, বলতেছে আম্মু আমি ডাব খাবো। তো রাইসার বাবা বলতেছে তাহলে ডাব কিনে নাও, বাসায় যেয়ে খেও। তো বন্ধুরা বাচ্চাদের সাথে নিয়ে আসলে একটার পর একটা বায়না, ওরা হচ্ছে যা দেখবে সেটাই ওদের খেতে মন চায়, কারণ ওরা ছোট মানুষ তো বুঝতে পারে না এই কারণে, কিন্তু কোন জিনিস কখন খেতে হবে এই জিনিসটা ওরা বোঝে না। তো দেখেন অবশেষে আমরা গাড়িতে উঠে গেছি, এখন হচ্ছে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো সন্ধ্যা সাতটা এখনো বাজি নাই, মানে সাড়ে সাড়ে ছয়টা আর কি বেজে গেছে, এখন আমরা রওনা দিচ্ছি। তো বন্ধুরা দেখেন অবশেষে আমি চলে আসছি বাড়ি। আর বাড়ি এসে দেখেন সিপায়াত তার বাবার কাছে আবার নতুন করে বায়না ধরতেছে, বলতেছে আমাকে চিপস কিনে দিলা না কা, এত কিছু খাওয়াইলে চিপস দিলা না কা। তো দেখেন কত আবদার বাচ্চাদের। তো দেখেন আমি কি কি কিনছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে হচ্ছে চান দেওয়ার জন্য পর্দা কিনছি। এটা হচ্ছে সাইডে ঝুড়ি দেওয়া লাগবে আর কি, সাইডে যে ঝুড়ি সেই ঝুড়িগুলো। আর এটা হচ্ছে ফিতা, ওই চান্দোয়ার মাঝখান দিয়ে আর কি ডিজাইন করার জন্য সেলাইয়ের উপর দিয়ে আর কি এই ফিতাগুলো দেয়, আর সাইড দিয়ে বান্দার বান্দার জন্য আর কি এই ফিতাগুলো। আর এইগুলো হচ্ছে চান্দোয়ার মাঝখানে দেওয়া লাগবে এই কাপড়গুলো। তো অনেক কাপড়, এখানে প্রায় পনেরোশো টাকার কাপড় কিনছি। তো এখন হচ্ছে ইলেকট্রনিক জিনিস কিনলো কিছু। তো একটা লাইট কিনছে, এই সাইডে রুমে লাইট নাই, তো একটা লাইট কিনলো। আর হচ্ছে একটা বোর্ড কিনছে, এই বোর্ডটা হচ্ছে রাইস কুকারের জন্য। তো আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি রাইস কুকার চালাইতে পারি না, শুধু বোর্ড নাই এই কারণে। তো সেই বোর্ডটা আর কি কিনে নিল। তারপর হচ্ছে কিছু ক্লিপ কিনে নিল, তারপর হচ্ছে একটা টেপ নিচ্ছে আর একটা টেস্টার নিছে। তো এই হচ্ছে ইলেকট্রনিক জিনিস কেনাকাটা করছে। তো এই সব মিলে সব কিছু ঘরের জন্য কিনছে, আমাদের জন্য কিছু কেনা হয় নাই কোনো কিছু। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।